সত্যি দাদা, তোমারটা আসলেই অর্গানিক। ভাবাই যায় না যে দাদারও এরকম পাওয়ার আছে। কি নিয়ে আসছিস এগুলা? হ্যাঁ, একটা জিনিসও কাজের না, যেরকম দেখাইছে তার কোনোটাই না। দশ মিনিটও যায় না, তার মধ্যেই শেষ।
এখন আমি কি করবো? অর্ডার করছেন আপনি, এখন কোম্পানি পণ্য দিছে গা দুই নাম্বার, এখন আমার কি দোষ? আপনি ওই যে নিগ্রো করে নিগ্রো করে কতগুলো ব্যাটার এত বড় একবার স্ট্রং, সহজে কাম হয় না, মানে ওই জিনিসটা ছাড়ার পরেও দেড় ঘন্টা দিয়ে এরকম থাকে। ওরম একটা অর্ডার করতেন তাহলে তো আমার থাবড়ান লাগতো না।
আমি ওই রকমই অর্ডার করছিলাম, তুই আনার সময় চেক করবি না?
এখন কোম্পানি বলছে যে এই জিনিস বাড়ির যাওয়ার আগে, মানে মালিকের হাতে পৌঁছার আগে এটা প্যাকেট খোলা নিষেধ। আমার কোনো দোষ আছে কনসে?
এখন আমি কি করবো এগুলা দিয়া?
এই বিষয়টা আমি একজনের সাথে আলাপ করি, দেখি হ্যাঁ কাছে কোনো সমাধান আছে না। যেহেতু এলাকার মধ্যে ভালো একজন সুনামধন্য মাতব্বর, আপনার দাদা শ্বশুর, হ্যাঁ আলাপ করি দেখি হে কোনো সমাধান দেয় নাকি।
এই এইসব বিষয় কি দাদা শ্বশুরকে বলা যায়?
বলা লাগবে না, আমি সবই শুনছি।
শুনছে বলে।
আচ্ছা কি হয়েছে ঘটনাটা? দে সর। কি হয়েছে ঘটনাটা আমার কাছে কওছে।
এই যে আমি কইতাছি, এই যে প্যারিস।
প্যানিস সেটা আবার কি?
বুঝতেছেন না
না।
সেটা দিয়ে আপনি কাম সারেন।
ও, তে এইটা কার্টুনের মধ্যে কে?
ওইটা আপনার নাত বউ অনলাইন থেকে অর্ডার করছে কিন্তু আহ, কথা আছিল বলে তার সাথে যে যতক্ষণ মন চায় ততক্ষণ সে কাজ করতে পারবো, কিন্তু আনার পরে হেলা পড়ে যায়, হেলা পড়ে যায়।
হ্যাঁ। ও। বুঝছি।
এখন সেই গেরা আমার উপর ফালাইতেছে।
আচ্ছা নাতবো, কেন তুমি এইসব টাকা দিয়া আজে বাজে জিনিস আনা শুরু করছো?
হ্যাঁ? দাদা, ব- ব- আপনি তো বোঝেনি, আপনার নাতি আজকে চার বছর ধরে বিদেশে থাকে, সেই জন্য তো বিপদে পড়ে আনতে হইছে।
বিষয়টা আমি বুঝতে পারছি, কথাটা তুমি আমারও জানাইলে পারতা।
আমি এটা নিয়ে যাই।
তুই আবার এটা নিয়ে কি করবি?
এটা নিয়ে কি কমু, আমি তো ঠিক মতো বাড়িতে থাকি না। ওই যে আপনার ঘরে বৌমা অন্তত এটা দিয়ে ঠেকা কাম চালাইবো।
হ্যাঁ।
এটা তাও মোটামুটি আছে যতটুকু শুনলাম ম্যাডামের কাছ থেকে আমার তো তাও নাই এই জন্য।
আচ্ছা, নিয়ে যা। আচ্ছা যা এটা নিয়ে যা ওটার ব্যবস্থা আমি করবো নি। না বউ শোনো, ওটা হচ্ছে তোমার ফরমালিন, আর আমার কাছে যেটা আছে এটা তুমি অর্গানিক, বুঝছো?
হুম।
এইটার মজাই আলাদা। ঠিক যেমন আমার নাতির সাথে মজা পাইছো, ঠিক আমার সাথে ওই একই মজা পাইবা। কেন তুমি খামাখা টাকা দিয়ে ওটা আনতে গেছো? তুমি শুধু দু- দুধ আর ডিমের ব্যবস্থা করো, দেখো আ- মজা কেমনে দেওয়া লাগে আমি ভালো বুঝি।
দাদা আপনিও
হ্যাঁ? হ্যাঁ এক কাজ করো তো সরাই দিলাম, বাড়িতে তো কেউ নাই, প্রথম কারকার মনে এখানেই কামরা সারি, তারপরে একটু এদিকে বসলে পরে ভালো হইতো না।
হুম। তাহলে এখানে
এটার সাথে এলান দে নাও।
ওরে বাবা তোমার এটা না ড্রাগন ফল হয়েছে দেখা যায় ভিতরে লাল টকটকা।
সত্যি দাদা তোমারটা আসলেই অর্গানিক ভাবাই যায় না যে দাদারও এরকম পাওয়ার আছে।
এই পাওয়ারই এই কথা কইতেছ এ তো হালকার উপর ঝাপসা মারলাম যখন ডিম আর দুধ খাই লেগে পড়মু তখন বুঝবা পাওয়ার কারে কয় দাঁড়াও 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 আর একটা জাতা দিয়ে নে।
দাদা এই তিন চার বছরের সুখটা মনে হয় আজকেই পেলাম।
হ্যাঁ? শোনো আজকে তো শুরু হইলো রাত্রে দুধ আর ডিমের ব্যবস্থা করো দেহনে মজা কারে কয় আদর কিভাবে করা লাগে সেটা আমি ভালো জানি।
আচ্ছা ঠিক আছে আপনার চিন্তা করতে হবে না আমি সব ব্যবস্থা
আর ইসব জানি কি কয়ে গেল ওইটা নিয়ে গেল ওর নাকি তাও নাই। ওর বউয়ের কাছে একটু যাই। দেখি পটায়া মটায়া।
আচ্ছা যান।